সারা পৃথিবীতে সবচেয়ে বড় খারাপ ছিল শেখ হাসিনা, এজন্য ওর ছেলেটা ওয়াজেদ জয় সবচেয়ে বড় বাটপার, সবচেয়ে বড় লুচ্চা, সারা দেশের টাকা লইয়া গেছে। ও মা যদি গ্রামবাসী, অনেক রাত হয়ে গেছে, আপনারা এই পরিমাণ চাতক পাখির মতো বসে আছেন। বয়ানের যে সার নির্যাস, এটা বড়রা করছেন। আব্দুল হক হাক্কানী সাহেব তিন কথায় বয়ানের সার নির্যাস করছেন যে বয়ান দরকার, আখেরাতে বাঁচা দরকার, আখেরাতে বাঁচা দরকার। তো দুনিয়াতে মানুষ বাঁচতে গেলে উকিল ধরা লাগে, তো আখেরাতে বাঁচতে গেলে দুনিয়ার কোনো উকিল ধরা হবে না, দুনিয়ার কোনো এমপি কাজে লাগবে না, বক্তা কাজে লাগবে না, পীর কাজে লাগবে না, প্রভাবশালী কাজে লাগবে না। কারে কারে কাজে লাগবে? ওই তিনটা উনি সুন্দর করে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিতাবুল্লাহ আর বাইতুল্লাহ, আল্লাহর ঘর, ঘরে নামাজ পড়া। সংক্ষেপে মূল ওয়াজ যেটা দরকার এটা হযরতওয়ালা বয়ান করে দিছে। এখন বাকি আছে খানা, এখন বাকি আছে খানা। হুজুরও বলছেন যে একটু অপেক্ষা করেন, তো খানাটা রেডি হইতে হইতে আমি আপনাদের সামনে মেহমান হিসেবে আসছি, মুসাফির মানুষ, আপনাদের সাথে কিছু মুজাকারা, কিছু কথাবার্তার অল্প সময়ের মধ্যে, যাতে আমরা আখেরাতে নাজাত পেয়ে যাই, আমাদের এই ওয়াজটা হেদায়েতের জরিয়া হয়ে যায়, আল্লাহ আমাদের দিলটাকে নুরানি বানায় দেয়, যেন অল্প সময় দিল লাগায় বসবো তো ইনশাআল্লাহ। অল্প সময়ের জন্য দিল কোরআনের প্রতি লাগাবো তো ইনশাআল্লাহ। নবীজি বলে, মান জালা আমামাহুল কোরআন ওয়াদাহু ইলাল জান্নাহ, যে আমার কোরআনের সামনে বসা যায়, আমার কোরআনকে হৃদয়ে লাগায় লয়, আমার কোরআনের সাথে জীবনের সম্পর্ক লাগায় লয়, ওয়াদাহু ইলাল জান্নাহ, আমার এই কোরআন তারে জান্নাতে টাইনা লইয়া যা। অল্প সময় কোরআনের সাথে দিল লাগায় বসবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে দূর দূর এলাকায় যেনারা আসি, বাজারে হাটে ঘাটে বড় মেলা মিলছে, ওইখানেরও মানুষও যদি এসে যায় তো আল্লাহ যেন আজকের এই ওয়াজের উসিলায়, হইতে পারে এটা আপনার আমার জিন্দেগির শেষ ওয়াজ, পারে কি পারে না। গত বছর এই ওমরপুর আশরাফুল উলুম মাদ্রাসায় ওয়াজে অনেকে ছিল, এবছর হয়তো নাই, আছে না? আছে না? হইতে পারে আজকের এই ওয়াজ ও বা আপনার জিন্দেগির শেষ ওয়াজ। ফজরের আগে এলান হয়ে যাবে অমুকে নাই, বাড়ি যাওয়ার আগে এলান হয়ে যাবে অমুকে নাই। আল্লাহ বলে দুনিয়ার ভিডিও আলারা ভিডিও করে দেখায়, চতুর্দিকে আমার ফেরেশতা ভিডিও করতেছে, চতুর্দিকে আমার ফেরেশতারা ভিডিও লইয়া দাঁড়ায় আছে। আমার ফেরেশতারা দেখাবে আল্লাহ ও যে মারা গেল ওমরপুর মাদ্রাসার ওয়াজে ওর চোখ থেকে এক ফোঁটা পানি পড়ে গেছে, ওইটারে জীবনের শেষ ওয়াজ বানাইয়া ও আল্লাহ তোমারে আল্লাহ বলে একটা ডাক দিছে। আল্লাহ বলে দেখি ভিডিওটা, দেখি ভিডিওটা, দেখতে দেরি, যাও যাও, ওর জিন্দেগির শেষ ওয়াজ আমার সাথে মিলে গেছে, ওর জিন্দেগির শেষ ডাক আমার সাথে মিলে গেছে, আমি আল্লাহ ওর পরে রাজি আর খুশি হয়ে গেলাম। যাও আমার কোরআনের মায়ায় কাদাহু ইলাল জান্নাহ, কোরআনের সুতা প্রেমের সুতা দিয়া টাইনা টাইনা ওরে জান্নাতে লয়ে যা। আল্লাহ আমাদের সবাই নিয়তকে বসাকে কবুল করেন, বলেন আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ذكر رحمة ربك عبده زكريا إذ نادى ربه نداء خفيا قال رب إني وهن العزم مني واشتعل الرأس شيبا ولم أكن بدعائك رب شقيا وإني خفت الموالي من ورائي وكانت امرأتي عاقرا فهب لي من لدنك وليا يرثني ويرث من آل يعقوب واجعله رب رضيا. يا زكريا إنا نبشرك بغلام اسمه يحيى. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. الله الله ডাক দেন আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ, আজকের ওয়াজ যদি শেষ ওয়াজ হয়ে যায়, আল্লাহ ওয়াজের উসিলায় মাফ করে দিয়ে আল্লাহ গ্রামের চাষা বসা অসহায় অবলা মানুষগুলি বসা, আল্লাহ আওয়াজ দিয়ে বলে, আমার কোনো অসহায় বান্দা, আমার কোনো অসহায় বান্দি, আমার কোনো কালা গোলা আমারে আল্লাহ বলে একটা ডাক দিতে দেরি, আমি আল্লাহ বান্দার আওয়াজ আর সে আজিমে ধাক্কা লাগাইতে দেরি করি না। নালায়ে মুমিন হামি দারি মে ওস গোতা দর কুন কে আজাজে ওস খুশামি আওয়াজে यद মরুরা মিলো মারা, মিলো মারা, জানে বে মিলো মারা। ও বান্দা, আমি তোর বক্তৃতা মালা দেখি না, আমি তোর সৌন্দর্য দেখি না, আমি তোর ঢং দেখি না, আমি তোর পয়সা দেখি না, আমি তোর গাড়ি বাড়ি দেখি না, আমি দেখি কোন বান্দা, আমি দেখি বান্দা। কে এমপি, কে নেতা, কে মুফতি, এর কোনো পরিচয় আমার কাছে নাই। আমার কাছে তোর পরিচয় হলো তুই আমার বান্দা, তুই আমার বান্দা, আমি তোর মাওলা। আমার কোন বান্দা যদি আমার আল্লাহ বলে একটা ডাক দিতে পারে, বান্দা আল্লাহ বলে ডাক দিতে দেরি, আমি আল্লাহ বান্দারে বন্ধু বানাইতে দেরি করি না। আমাদের সকলের আসল পরিচয় হইল বান্দা। আসল পরিচয় হইল, আসল পরিচয় কি? বান্দা। বান্দা মানে কান্দা। দুনিয়াতে যত মানুষ জন্ম থেকে কান্দা শুরু, জন্ম থেকে যত বান্দা বানাইলা, যত সুন্দর বান্দা বানাইলা, যত নামি দামি বান্দা বানাইলা, ইউসুফ নবীরে সুন্দর কইরা বানাইলা, ইব্রাহিম নবীরে সুন্দর কইরা বানাইলা, পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহরে সুন্দর কইরা বানাইলা, সবাই দুনিয়াতে জন্ম মানে কান্দা, জন্মের সাথে সাথে কান্দা। আবার যখন মরে যায় তখন টপ টপ কইরা দুই চোখ দিয়া পানি পড়ে। যখন অসুস্থ হয়ে যায় টপ টপ কইরা দুই চোখ দিয়া পানি পড়ে। যখন ছেলেরে বিবাহ দেয় টপ টপ কইরা পানি পড়ে। ছেলেরে মাদ্রাসায় ভর্তি করে দেয় টপ টপ কইরা পানি পড়ে। মা ছেলেরে বিদেশ পাঠায় দেয় টপ টপ কইরা পানি পড়ে। বাপ ছেলেরে লইয়া ডাক্তারখানা যায়, ডাক্তার বলে ক্যান্সার হয়ে গেছে। বাপ সিঁড়ি বায়া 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 নিচে নামে, কেউরে ভিতরের কথা বলে না, টপ টপ কইরা বুক বিষায়, টপ টপ কইরা বাপ কান্দে, মা ওড়না দিয়া আঁচল দিয়া মুখ মুছে আর কান্দে। কোনদিন মার হৃদয়ের ভিতরে টপ টপ কইরা মায় কান্দে, কোনদিন বাপ বৈশা বৈশা কান্দে, কোনদিন জমি হারায় গেছে কান্দে। তাহলে দুনিয়াতেও মানুষ, তোমার আসল পরিচয় হলো তুমি বান্দা, আর বান্দার আসল গুণ হইল কান্দা।
যত দামি মানুষই হোক না কেন, ভিতরে চাপা কষ্ট, অসুস্থতা, পেরেশানি আছে না নাই? আছে না নাই? আর যখনই মানুষ অসুস্থ হয়ে যায় তো কান্দা দেয়, রোগের চোটে কান্দা দেয়, ছেলের অস্থিরতার কারণে কাঁদে দেয়, বিবির অসুখ হইলে কান্দা দেয়, মেয়েটার অসুখ হইলে কান্দা দেয়। আল্লাহ বলেন, আমার কোনো বান্দা, আমার কথা বোঝেন আপনারা? আমার ভাষা কথা বোঝেন আপনারা? যদি কায়দা দেয়, আমার আল্লাহ বলে ডাক দেয়, তো আমি আল্লাহ তাআলা ওই বান্দাটারে বড় আপন বানায় নেই। আসলে আল্লাহ ওয়ালাদের কথার দাম অনেক বেশি, আল্লাহ ওয়ালাদের সোহবতের দাম অনেক বেশি। যেখানে ভালো মানুষ থাকে এখানের পরিবেশটা বড় নুরানি হয়। কোনো বয়ানের শুরুতে এত কান্না আসে না। আজকে যেন কেন এ মুহতামিমের আখলাক দেখে আমার হৃদয় গইলা গেছে। হক সাহেব হুজুরের কথায় আর এই মাদ্রাসার মুহতামিমের মাটির মানুষ আখলাকে নববী মিটানো এক আখলাক দেখা কেন যেন আমার কান্না উপরে পড়তে আসে। আল্লাহ যেন এই মাহফিলটাকে, এই মাদ্রাসাটাকে কবুল করে নেন। আল্লাহ যেন এই রাত্রেবেলায় বসা, এই শোনা, আল্লাহ যেন এই ওয়াজটাকে কবুল করে নেন, বলেন আমিন।